চাচা, বাড়ি ঘর এত সাজা কেনে চাচা? আর হেনা কোটে চাচা, হেনা? হেনাক কেমবা দেখংছে না? ওরে বাপু রে, তুই এত দেরি করি আসলু রে বাপু, তুই মেলা দেরি করি ফেলাছিস। হেনার বিয়ে হয়া গেছে, হেনাক খুঁজি লাভ নাই। দেখেন চাচা মিয়া, তোমার কথা মুই বিশ্বাস করং না। হেনার বিয়ে হবার পায় না, হেনা মোক ছাড়া অন্য কাকো বিয়ে করিবার পায় না। মুই বিশ্বাস করং না, মুই বিশ্বাস করং না, মুই বিশ্বাস করং না। ওরে বাপু রে, তুই বিশ্বাস কর আর চাই নাই কর, হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সত্যি। হেনার বিয়েও হয়া গেছে, তুই হেনাক ভুলি যা। এ চাচা মিয়া, মুই ন্যাংটা কাল থাকি স্বপ্ন দেখং, হেনাক নিয়ে মুই সংসার করিম, হেনাক মুই বিয়েও করিম। আর তোমরা কি একটা অঘটন ঘটাই ফেলাইছেন। মুই এই 20 বছর থাকি বিদেশত আছুং পড়ি, কার জন্যে জানেন? হেনার জন্যে। যে বিদেশ থাকি টাকা পয়সা কামাই করি আসি হেনাক বিয়েও করিম। তার আগত কোন বিবেকে, কোন আক্কেলে তোমরা অঘটনটা ঘটাই ফেলাইছেন? ওরে বাপু রে, তোর জন্যে অপেক্ষা করি থাকতে থাকতে রে বাপু, হেনা বুড়ি হয়া গেছে। সেই জন্যে হেনাক মুই বিয়েও দিয়ে দিছুং। একনা ভালো ঘর পাছুং, ওই সদরুলের বেটার সাথে হেনার বিয়েও দিয়ে ফেলাছুং। তাতে কি হইছে? এ চাচা মিয়া, মিছিয়া কথা কন না, বুঝছেন? তোমরাই হইনেন খাটাস নাম্বার বুড়ে 1, হ্যাঁ, তোমরা হইনেন শয়তান বুড়ে, তোমরা হইনেন ইবলিশ বুড়ে। তোমরা মোর অনুমতি ছাড়া কেনে তোমরা বিয়েও দেনেন? মোক তো একটা বার কইমেন, মুই আগত আগাম আসনুং হয়, হ্যাঁ, তাক না করিয়ে তোমরা ওতে ওতে ভালো টাকা পাইছেন, অন্যটে মনে হয় তোমরাই উল্টে যৌতুক নিয়ে বিয়েও দেছেন, হ্যাঁ, দিয়ে টিয়ে তোমরা এলা নাটক শুরু করছেন, ফাজলামি করেন মোর সাথে। ওরে বাপু রে, মিছে কথা নয় রে বাপু, মিছে কথা নয়, সত্যি কথা, মোর কোনো দোষ নাই। হ্যাঁ, ওই হেনারে মত আসলো এই বিয়েত, সেই কারণে মুই ঘটনাটা ঘটাই দিছুং। তুই মন খারাপ করিস না রে বাপু, তুই মন খারাপ করিস না। তুই মেলা দূর থাকি আসছিস, এলা বাড়ি যা, বাড়ি যেয়া এনা রেস্ট নে, এনা দম নে। ওরে শালি মন্দির বেটা বুড়ে, মোর মনত আগুন ধরে দিয়ে এলা ফির তুই দম নিবের কইস, হ্যাঁ, কোটে গেল নাটিখানে দেখং। এই শালি মন্দির বেটা মোরে খাইছে এতদিন, মুই বিদেশ থাকি টাকা পয়সা পাঠাছুং, সেলে খাইছে, খেয়ে দেয়ে মোরে হেনাক অন্য কারোর সাথে বিয়ে। মোর তো মনটাই চাবার নাগছে, এই বুড়ে খাটাসের, এই বুড়ে হ্যাঙ্গলের চাউয়া চাবাল খান নেবেল করি দেং। ওরে বাপু রে, তুই মাথা গরম করিস না রে বাপু, মাথাত যেয়া পানি দে, কল থাকি পানি ঠাসি মাথাত ঢালি দে। হ্যাঁ, তোর মাথা খুব গরম হয়া গেছে। আচ্ছা বাপু রে, তুই চিন্তা করিস না বাপু, তুই চিন্তা করিস না, তুই ঠান্ডা হ। হ্যাঁ, তোক মুই দরকার হইলে আবার বিয়েও দেম, ভালো একটা চেংড়ি দেখি তোর বিয়েও দেম, তুই চিন্তা করিস না। এ শালি মন্দির বেটা বুড়ে, মনটায় চাবার নাগছে তোর মেশিন খান স্টার্ট দেং, মেশিন স্টার্ট দিয়ে তোর ডিবিং শিয়াল ফাড়ে দেং। এ শালি মন্দির বেটা, মোর হেনাক মোর থেকে কাড়ি নিয়ে অন্যটে বিয়েও দিয়ে এলা তুই ঘটক সাজছিস, হ্যাঁ, ঘটকালি শুরু করে দিছিস, তুই ঘটকালি ব্যবসা শুরু করছিস। হ্যাঁ, কোটে গেল নাটিখানে দেখং, দেখং। মাথা গরম করি কিছু হইবে রে বাপু? কিচ্ছু হবার নাই, হুদেই হুদেই খালি, হ্যাঁ, তোর শরীরটা খারাপ হয়ে যাইবে। তার থাকি মাথা ঠান্ডা কর। আয়, আয় রে বাপু, আয়। এই নাই, গোস্ত টোস্ত নাই, এখনা বুটের ডাইল টাইল এখনা মনে পড়ি গেছে, এল্লে দিয়ে এখনা ভাত খেয়া যা, বুঝছিস রে বাপু? মাথা গরম করিস নে, বিয়ে করবের নাই পেশ নাই, এখনা ভাত খেয়া যা। মোর মাথা 200 ডিগ্রি গরম হয়া গেছে, বুঝছিস রে বুড়ে, এ বুড়ে, মোর মাথা খুব গরম হয়া গেছে। কথার সাথে এ পর্যন্ত মোরটে যতলেক টাকা নিছিস, ওই টাকা গুলে, হ্যাঁ, পাই টু পাই গনি দে, গনি দে, মুই বুঝি যাং।
তোর সাথে মোর আর অত চেটো চেটো করিবার নাং। তুই মোরটে জয় টাকা নেছিস, সব টাকাগুলো বুঝি দে, নয়তো তোর হালুয়া পেন্টিত খাঁটি সর্ষের তেল মাখি তোর ডিবিং শিয়াল ফাড়ে দিম রে শালি মন্দির বেটা বুড়ে।